হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আমার রান্নাটা শুরু করছি। হ্যাঁ,
নিলাম।
আমি এখানে চারটে বাটি নিলাম, নিয়ে চারটে বাটির গায়ে একটু তেল মাখিয়ে নিয়ে চারটে ডিম ফাটিয়ে নিলাম। এই চারটে বাটিতে এবার আমি অল্প অল্প নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দেবেন যে যার মতন। এরপরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অল্প অল্প করে টমেটো দিয়ে দিচ্ছি, মানে কোচানো টমেটো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তারপর একটু কাঁচা লঙ্কা কোচানো দেব। যে যার স্বাদ মতন ঝালটা দেবেন আর কি। তারপরে ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি গ্যাসে একটা ডেচকিতে করে জল বসিয়েছি। এবার জলটা যেই ফুটে উঠলো, ভাপ হয়ে গেল, ওটা ঝাঁঝরিতে বসিয়ে তারপর বাটিগুলো আমি বসিয়ে দিলাম। দিয়ে এবারে 10 মিনিটের জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পরে এটা খুলে দেখব। তারপরে কড়াটা বসিয়ে দিলাম পাশে, বসিয়ে দিয়ে আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবারে আমি পেঁয়াজটা দেব।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে আমি 2 মিনিট নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা তো হয়ে গেছে, এবার এই কাটা এক টুকরো করা আলুটা আমি দিয়ে দিলাম। তারপর আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার আলুটা আমি একটু ভেজে নেবো নাড়াচাড়া করে 5 মিনিট মতন। আমি এবার আদা রসুন বাটা দিলাম, তারপরে আদা বাটা দিলাম, টমেটো কুচি দিলাম, লঙ্কা দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর এবারে তারপরে স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার সব উপকরণ দিয়ে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার 5 মিনিট একটু কষাবো।
এবারে আমি একেবারে জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে একেবারেই জল দিয়ে দিলাম নেড়ে চেড়ে।
দেবো।
আমি এইবারে এসে ডিমের ভাপাটা দেখে নিই হয়েছে কিনা। আমি ডিম ভাপাটা দেখে নেবো একটা কাঠির সাহায্যে হয়েছে কিনা একটু দেখে নেবো। এটা তো হয়ে গেছে বন্ধুরা। এবার ওটাকে আমি একটা ছুরির সাহায্যে হোক বা চামচের সাহায্যে হোক এবার একটা একটা করে বের করে নিচ্ছি। এবার বের করে আমি 4টে ডিম একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি দেখে নিই ডিমের তরকারিটা হয়েছে কি না। এবারে তারপরে ডিমগুলোর মধ্যে আমি দিয়ে দেবো একটা একটা করে। হ্যাঁ, একটা একটা করে দিয়ে দেবো। সেটা ডিমটা দেওয়ার আগে আলুটা দেখেও নিতে পারে আপনারা, যে আলুটা সিদ্ধ হয়েছে কি না দেখে নিলে হয়ে গিয়ে থাকে তাহলে ডিমগুলো এক এক করে দিয়ে দেবে উপরে এক।
যদি দেখো হবে।
এবার ডিমটা দেওয়ার পর আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবারে একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়ে আমার ডিমের রেসিপিটা আজ কমপ্লিট হয়ে গেছে। আমি এটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে আমার রেসিপির নাম ছিল ডিম ভাপা ঝোল। লাইক একটা কমেন্ট করে দিও, আমার রেসিপি করতে ভুলো না।